ডিয়ার স্টুডেন্টস, আজকের এই ভিডিওটা বিশেষ করে পোস্ট গ্রাজুয়েটেড স্টুডেন্টদের জন্য। রিসেন্টলি আপনারা দেখেছেন আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোডের নোটিফিকেশান পাবলিশ হয়ে গিয়েছিল। সেখান থেকে আপনারা সকলে কম বেশি অ্যাসাইনমেন্টের ওই যে সাবমিশন স্লিপ ডাউনলোড করেছেন। আজকের ভিডিওতে কথা বলবো যে অ্যাসাইনমেন্ট কবে পাবলিশ হতে চলেছে এবং ফাইনাল এক্সাম কতদিনের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখা যাক। তার আগে বলে রাখি ডিয়ার স্টুডেন্টস, আপনারা এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউটে যারা ওল্ড স্টুডেন্ট আছেন, আমাদের পরিষেবা সংক্রান্ত সবাই তো কম বেশি জানেন, তো তারা তো কম বেশি সাবস্ক্রাইব করে রেখেছেন চ্যানেল। আর যারা নতুন ভিডিওটা দেখছেন অ্যাট ফার্স্ট, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা অল নোটিফিকেশন অন করে দেবেন। আর এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। ভিডিও খারাপ লাগলে ডিসলাইক করবেন, বাট করবেন যে কোনো একটা লাইক বা ডিসলাইক, বাট সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত আপডেট, ছোট বড় যত আপডেট আছে সব আপডেটগুলো আপনাদেরকে পরস্পর দিতে থাকবো। তো অফিসিয়ালিভাবে এখনও কোনো আপডেট সেরকম কিছু আসেনি। দেখুন, আজকে আমরা একটা মোটামুটি ওই রিলেটেড একটা আপডেট দেবো, যে আপডেটটা কিনা মোটামুটি ওভারঅল প্রত্যেক বছরই কম বেশি হয়ে থাকে, মানে একটা অ্যাকুরেসি রিলেটেড আপডেট। আমরা শুনেছিলাম যে আপনাদের বা আমাদের যে ভোট পর্ব শেষ হলেই আপনাদের অ্যাসাইনমেন্ট অনুষ্ঠিত হয়ে যাবে এবং তারপরে পরেই ফাইনাল এক্সাম অনুষ্ঠিত হবে। তো ভোটের মধ্যেই চলাকালীনই আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোডের নোটিশ পাবলিশ হয়ে গিয়েছিল। আজ প্রায় আট ন দিন দশ দিন হয়ে গেল। তো এবার কিন্তু দু চার দিনের মধ্যেই আপনাদের অ্যাসাইনমেন্টের নোটিশ পাবলিশ হয়ে যাবে, কবে অ্যাসাইনমেন্ট হবে এবং অ্যাসাইনমেন্টের রুলস অ্যান্ড রেগুলেশনস পাবলিশ হয়ে যাবে। আর মূলত অ্যাসাইনমেন্ট তো ভালোভাবেই জানেন যে যেহেতু অনলাইনে হচ্ছে, তাই সাতটা দিন মাত্র সময় থাকবে, সেভেন ডেজ অনলি। এই সাতটা দিন রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের অ্যাসাইনমেন্টের যে অনলাইন পোর্টাল, অনলাইন পোর্টালটা অ্যাক্টিভ থাকবে, সেখান থেকে আপনারা অ্যাসাইনমেন্ট লগ ইন করতে পারবেন পোর্টাল এবং সাবমিট করতে পারবেন। আর অফিসিয়াল যে নোটিশ, রিসেন্ট নোটিশ এখানে আসবে, যে রিসেন্ট আপডেট বলে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই রিসেন্ট আপডেট এই জায়গাটাতে এখানে আপনাদের নোটিশ কিন্তু পাবলিশ হবে। তো যেহেতু এখনও আসেনি, অন্যান্য নোটিশগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু এখনও আসেনি তাই ওই রিলেটেড আপডেট অফিসিয়ালিভাবে বলা যাচ্ছে না। তবে এই মাসের ভিতরেই, আজকে তো ছাব্বিশ তারিখ ভালোভাবেই জানেন, মোটামুটি এই মাসের ভিতরেই আপনাদের অ্যাসাইনমেন্টের নোটিশ পাবলিশ হয়ে যেতে পারে যতটা সম্ভব, যেহেতু ভোটের শেষেই কথাটা বলা হয়েছিল। আর এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, যারা এখনও পর্যন্ত অ্যাসাইনমেন্টের সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারেননি, খুব ভালো করে দেখুন, আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো এখানে একটা অপশন দেখাচ্ছে, দেখুন একদম এক্সামের ডিপার্টমেন্টের এখানে, তো এই যে একদম এই দিকটায় অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ বলে একটা জায়গা দেখাচ্ছে। এখানে আপনারা এই যে P G T E June twenty twenty three and July December twenty twenty three এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে এনরোলমেন্ট নাম্বারটা দেবেন, দিয়ে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো এইভাবে দিয়ে জাস্ট সাবমিট করলে আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা বেরিয়ে আসবে। তো যাই হোক, তো এইভাবে আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করবেন, বোঝা গেল। তো এবার আসি মূল কথা, যেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট মোটামুটি কোন লিঙ্কের মাধ্যমে হবে। তো অ্যাসাইনমেন্ট অফিসিয়ালিভাবে এখনও কোনো লিঙ্ক প্রকাশিত করেনি। তো অ্যাসাইনমেন্ট মূলত আমরা যতটা সম্ভব এই যে এই লিঙ্ক থেকে করতে পারবো। হ্যাঁ, এই যে এই লিঙ্ক থেকে আমরা করতে পারবো, বাট লিঙ্কটা এখনও অ্যাক্টিভ হয়নি। লিঙ্কটা কোথায় দেখলেন? এই যে এখানে ভালো করে দেখুন, এখানে online submission of assignment for, এখানে এই লিঙ্ক থেকে আপনারা করতে পারবেন, ঠিক আছে। তো এখনও যেহেতু লিঙ্ক অ্যাক্টিভ হয়নি, মানে এখনও অফিসিয়াল নোটিশই পাবলিশ হয়নি। তো আজকে কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে অ্যাসাইনমেন্ট মোটামুটি খুব রিসেন্টলি পাবলিশ হতে চলেছে, আর অ্যাসাইনমেন্টের ঠিক মানে অ্যাসাইনমেন্ট পর্ব শেষ হওয়ার ঠিক পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায় আপনাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যায়। মানে অ্যাসাইনমেন্ট শেষ হওয়ার পরে পরেই অফিসিয়াল নোটিশ পাবলিশ হয়ে যাবে ফাইনাল এক্সামের জন্য, তারপরে অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিশ পাবলিশ হয়ে যাবে, তারপরে আপনাদের পরীক্ষা কাদের কোথায় পড়েছে, কখন পড়েছে, ভেনু মেনু এভরিথিং দেওয়া থাকবে। তো বলা বাহুল্য যে অ্যাসাইনমেন্ট যেহেতু আপনাদের হচ্ছে, আর আপনারা জানেন কম বেশি এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট বিগত প্রায় আট বছর থেকে স্টুডেন্টদের পাশে এভাবে আছে। তো যারা আমাদের ওল্ড স্টুডেন্ট তাদের সম্পর্কে আমাদের বেশি কিছু বলার লাগবে না, তারা সবাই জানেন। যারা নতুন দেখছেন এই আমাদের এই চ্যানেল প্রথমবার, তাদের হয়তো বিলিভ প্রবলেম থাকতে পারে এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট সম্পর্কে। তো দেখুন, অ্যাসাইনমেন্ট হচ্ছে এমন একটা জিনিস বা এমন একটা প্রজেক্ট যেটা ফাইনাল পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সহযোগিতা করে। বোঝা গেল? ধরুন আপনি ফাইনাল পরীক্ষা দিয়েছেন, আপনি দশ পেয়েছেন বা কুড়ি পেয়েছেন, হ্যাঁ, আর অ্যাসাইনমেন্ট আপনাদের কুড়িতে থাকে একটা পেপারে, কুড়িতে কুড়িই পেয়ে যাবেন আপনি, কিন্তু রিটেনে যে আশি নম্বরের পরীক্ষা থাকে আশিতে আশি পাবেন না, ঠিক আছে, বা আশিতে আপনি চল্লিশও নাও পেতে পারেন, এমন পরিস্থিতি হয়। অনেক স্টুডেন্ট খুব ভালো করে লেখা তাও তিরিশও পায় না। তো বিষয় বিষয়বস্তুটা এখানেই পড়ছে যে অ্যাসাইনমেন্ট এমন একটা প্রজেক্ট যে আপনি অ্যাসাইনমেন্ট যেহেতু অনলাইনে হচ্ছে কুড়িতে কুড়ি পেতে পারেন, যদি ভাবেন যে আপনি অ্যাসাইনমেন্টটা ভালোভাবে সাবমিট করবেন। আর অ্যাসাইনমেন্ট ভালোভাবে সাবমিট করতে গেলে আপনাকে আমাদের মতো কোনো না কোনো কোচিং সেন্টারের সহযোগিতা নিতে হবে। অন স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউটের, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের অ্যাসাইনমেন্ট অ্যান্সার শিটগুলো বুকিং করতে পারেন। এছাড়াও যদি অনেক স্টুডেন্ট আছেন কর্মসূত্রে ব্যস্ত থাকেন, যারা চাকরি বাকরি করেন, বা অনেকে আছে ইন্টারনেট সম্পর্কে অতটা অবগত না, মানে ইন্টারনেট অতটা ভালো চালাতে পারে না। অনেকে দেখেছি শিক্ষিত, প্রচুর শিক্ষিত, অথচ হোয়াটসঅ্যাপটা ঠিক করে মেসেজ পাঠাতে পারে না। অনেকে আমি দেখেছি যে স্যার আমি মেসেজ পাঠাতে পারি না, তো আমি আপনাকে লিখে পাঠিয়ে দিচ্ছি, মানে একটা ছবি তুলে পাঠিয়ে দিচ্ছি, এরকম বসাই। তো এগুলো দেখুন সবারই সব দিক থেকে মানে আপনার দক্ষতা থাকে না, সেটা নর্মাল একটা বিষয়। তো বিষয় বলা হলো এটাই যে যদি আপনার কর্মসূত্রে ব্যস্ত থাকেন অথবা অ্যাসাইনমেন্টের সাবমিশন সম্পর্কিত প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি আমাদের সংস্থা থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে আপনাকে আমি একটা বিষয় দেখাই। এখানে আমাদের ক্যাটালগ অপশানে গেলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আমি যদি ক্যাটালগে যাই, ক্যাটালগে গেলে এখানে আমাদের যে ক্যাটালগগুলো আছে, এখানে অনেক ক্যাটালগ আছে, ঠিক আছে। এখানে আপনি আমাদের সমস্ত ডিটেলস বিষয়বস্তুগুলো এখান থেকে দেখতে দেখতে পারবেন, ঠিক আছে স্টুডেন্টস।
তো এখানে আমরা মূলত এখানে স্টুডেন্টদের আপডেটগুলো দিয়েছি, যারা নোটস নিয়েছে আমাদের কাছে, নোটসের কোয়ালিটি সম্পর্কিত বিভিন্ন স্টুডেন্ট বিভিন্ন রকম আপডেট দিয়েছে। ক্যাটালগে কটা আটটা দশটা ইমেজ অ্যাড হয়, তার বেশি তো হয় না। বাট আমরা চাইছি দেখাতে যে আপনারা দেখুন যে আমরা স্টুডেন্টদেরকে পরিষেবা কেমন দিই, হ্যাঁ, স্টুডেন্টদের ফিডব্যাকগুলো আপনারা দেখতে পারেন, সেই জন্য আপনাদেরকে এগুলো দেখানো, ঠিক আছে। তো আমাদের নোটস এরকমভাবে পার্সেলও হয় বিভিন্ন জায়গাতে, all over West Bengal, all over India, সমস্ত জায়গাতে ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আমাদের। হ্যাঁ, নোটস যদি প্রয়োজন পড়ে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সংস্থাতে, ঠিক আছে। সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইভাবে প্যাকেট করে নোট যায় বিভিন্ন জায়গাতে। আমাদের অনেকগুলো শাখা আছে, যে শাখাগুলো আমাদের কাছে নোটস নিয়ে তারা নিজের নিজস্বভাবে তারা সেই সমস্ত জায়গাগুলোতে পরিষেবা দিয়ে থাকে, ঠিক আছে। তো এছাড়াও আপনার আমাদের কাছে এমএসডব্লিউর ফিল্ড ওয়ার্ক পেয়ে যাবেন, হ্যাঁ, authentic field work, authentic dissertation, everything আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে পুরো বিষয়বস্তু দেওয়া আছে। হ্যাঁ, এমএসডব্লিউ ফিল্ড ওয়ার্ক বা ডিসার্টেশন সার্টিফিকেট সহ সার্টিফিকেট ছাড়া নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রচুর স্টুডেন্ট নেয়, সেক্ষেত্রে এখানে ডিটেলস তো দেওয়া আছে, হ্যাঁ, তো দেখতে পারেন। তো এই হচ্ছে আপডেট। তো যদি এগুলোর প্রয়োজন মনে করেন এক্সাম চ্যালেঞ্জার থেকে নিতে পারেন। হ্যাঁ, এছাড়াও সমস্ত সাবজেক্টের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট আমরা প্রোভাইড করে থাকি। হ্যাঁ, তারপরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যারা আছেন, মানে পড়তে চান, আমাদের কাছে পড়তে পারেন, আমরা সমস্ত বিষয়বস্তুগুলো আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তো এই ছিল আপডেট। স্টুডেন্টস, বলা বাহুল্য যে অ্যাসাইনমেন্টের অ্যান্সার যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো তার জন্য অন স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এখানে পরিষ্কার দেওয়া আছে যে আপনি কি Netaji Subhas Open University তে পড়েন, পরীক্ষার রেজাল্ট সেরা রেজাল্ট করতে চান, সেক্ষেত্রে আপনারা এক্সাম চ্যালেঞ্জার থেকে নোটস নিয়ে পড়াশোনা করতে পারেন। দেখুন, গত বছরের যে পিজি স্টুডেন্ট আছে, আপনি দেখবেন পরীক্ষা তো দেবেন, আপনাদের পাশাপাশি অনেকে বসবে, জিজ্ঞেস করবেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যে আগের বছরের স্টুডেন্ট, কারণ কি তারা একটা দুটো পেপার আরে হয়েছে, আরে হয়েছে কেন, যে তারা টুকলি করেছে বা নকল করে পরীক্ষা দিতে গিয়েছে, দিয়ে ধরা পড়েছে, তারা দেখবেন আবার আপনাদের সাথে পরীক্ষা দিচ্ছে। তো এটাই হচ্ছে বিষয় যে ওই সমস্ত ওইগুলো না করে একটু জাস্ট সামান্য পড়লেই তো ভালোভাবে পাস হয়ে যায়। অ্যাসাইনমেন্টে কুড়িতে কুড়ি পাবেন একশো নম্বরের পেপারে, আর ফাইনাল পরীক্ষায় একটু ধরে লিখলেই হবে, অত টুকলি করার দরকার নেই। আপনি যে বিষয়টা টুকলি করবেন যে টাইমটা ধরে, সেই টাইমটা যদি আপনি পড়েন, দুইবার পড়া হবে এবং দুইবার পড়লে সেটা বানিয়ে বানিয়ে আরও উৎকৃষ্টভাবে লেখা যাবে, মানে আরও উৎকৃষ্ট ভাষায়, ঠিক আছে। এটাই হচ্ছে কথা। তো অত ওইসব চিন্তা ভাবনা না করে যে কীভাবে ভালো রেজাল্ট করবো সেই চিন্তা ভাবনা করে একটু পড়ুন, তাহলেই তো যথেষ্ট। আমরা আপনাদের জন্য রেগুলার বেসিসে ভিডিও আপলোড করে থাকি, আমরা যেখানে যা পাই। এখানে দেখুন একটা ভিডিও করেছি, একটা আপডেট একটা ভিডিও করা হয়েছে, ঠিক আছে। যে অফিস সেক্ষেত্রে ভিডিও করি। এই বিষয় যে স্টুডেন্টদের হেল্প করা আমাদের মূল উদ্দেশ্য, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা যারা চাইছেন যে অ্যাসাইনমেন্টের ভালো রেজাল্ট করবেন অথবা ফাইনাল এক্সামে ভালো রেজাল্ট করবেন, সমস্ত পরিষেবা আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। Notes, suggestion, assignment, answer sheet, এছাড়াও অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেওয়ার ব্যবস্থা সবই আছে আমাদের সংস্থা থেকে। জাস্ট যোগাযোগ করবেন তাহলেই হবে। ধন্যবাদ।